কাজে লিপ্ত হচ্ছে। এমন অবস্থায় আপনার ছেলে মেয়ের প্রতি খুব সতর্ক দৃষ্টি দিতে হবে, খুবই সতর্ক দৃষ্টি দিতে হবে। আপনার ছেলে এবং মেয়ে কোন পথে যাচ্ছে, কাদেরকে বন্ধু গ্রহণ করছে। অধিকাংশ ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে বেপর্দা থাকার কারণে। যদি পর্দা থাকতো তাহলে, যদি প্রতিষ্ঠানে এরকম সিস্টেম থাকতো, ছেলেদের জন্য আলাদা প্রতিষ্ঠান, মেয়েদের জন্য আলাদা প্রতিষ্ঠান, ছেলে মেয়ে একসাথে যদি পড়ালেখা না করতো তাহলে আমাদের সমাজে যে জিনা, ব্যভিচার, ইফটিজিং এইগুলা সংগঠিত হতো না। সত্য না মিথ্যা? ইসলামিক ব্যবস্থা, ইসলামিক শিক্ষা ব্যবস্থা যদি চালু হইতো তাহলে আমাদের সমাজে সরকার আইন পাশ করে কঠিন আইন, ইফটিজিং করলে, নারীদের সাথে নারীদেরকে উত্ত্যক্ত করলে কঠিন আইন করছে। এরপরও এগুলা কি বন্ধ হচ্ছে না দিন দিন বৃদ্ধি পাচ্ছে? দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আল্লাহ প্রথমত পুরুষদেরকে বলছেন, হে নবী আপনি মুমিন পুরুষদেরকে বলুন তারা যেন নিজেদের দৃষ্টিশক্তিকে কি করে নিচু রাখে এবং নিজেদের লজ্জাস্থান সমূহের হেফাজত করে। তারপরে আল্লাহ বলছেন এটা হলো তাদের জন্য পবিত্রতম নীতি, নিশ্চয় আল্লাহ তাআলা জানেন তারা যা করে। এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন সূরাতুন নূরের 31 নম্বর আয়াত, وَقُلْ لِلْمُؤْمِنَاتِ يَغُضُضْنَ مِنْ أَبْصَارِهِنَّ وَيَحْفَظْنَ فُرُوجَهُنَّ وَلَا يُبْدِينَ زِينَتَهُنَّ إِلَّا مَا ظَهَرَ مِنْهَا وَلْيَضْرِبْنَ بِخُمُرِهِنَّ عَلَى جُيُوبِهِنَّ। এরপরে এটা আল্লাহ বলেছে, হে নবী আপনি মুমিন নারীদেরকে বলুন তারাও যেন তাদের দৃষ্টিশক্তি সংযত রাখে, তাদের লজ্জাস্থান সমূহের হেফাজত করে, তারা যেন সেজে গুজে রাস্তাঘাটে বের না হয়। আল্লাহ যে সৌন্দর্য দিয়েছেন এই সৌন্দর্য ব্যতীত যাতে আরো নিজস্ব কৃত্রিমভাবে সৌন্দর্য তৈরি করে রাস্তায় বের না হয়। কে বলছেন? এরপরে আল্লাহ বলছেন তারা যেন নিজেদের বুকের উপর ওড়না ঝুলিয়ে রাখে। আমাদের সমাজে যারা আমাদের মা বোন, আমাদের মা চাচিরা ছিল, কত ভালো মানুষ ছিল, রাস্তাঘাটে যদি পুরুষ দেখতো মাথাটা ঘোমটা দিয়ে অন্য পাশ দিয়ে চলে যেত। এখন বর্তমান সময়ের যদি মেয়েদের কথা চিন্তা করেন এরকম করে কিনা? বরং আপনাকে দেখলে মার্কেটে গেলে বোঝা যায় আপনি তাদের ভয়ে সের ছেড়ে দিতে হবে, কিন্তু তারা কখনো আপনাকে দেখে সের ছাড়বে না। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? আবার তাদের দিকে তাকাইলে কি হয়?
সওয়াব হয় না গুনাহ হয়? আল্লাহ বলছেন, ওড়না রাখার জন্য, বুকের মধ্যে ওড়না ঝুলিয়ে রাখার জন্য এমন একটা ওড়না ঝুলাইছে, একবারে মশারির মতো পাতলা। সত্য না মিথ্যা? কম বলছি না বাড়ায়, সত্য বলছি না বাড়ায় বলছি? আল্লাহ বলছেন ওড়নাটা হবে মোটা মোটা কাপড়ের, যেটা অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে না। কিন্তু আমাদের দেশে এখন যে মেয়েরা ওড়না পরে, বুকের মধ্যে ওড়না দেয়, এটা ওড়না দিল না মশারি দিল? মশারির মতো পাতলা, সত্য না মিথ্যা? অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যায়। অঙ্গ প্রত্যঙ্গ কি দেখা যায়? সব দেখা যায়। আবার ওড়না দেওয়ার জন্য অনেক মহিলারা ওড়না দেয় ঠিকই, এই যে মাফলারের মতন ঝুলাই রাখে। মাফলারের মধ্যে কি করে? মাফলারের মতো দুই সাইডে ঝুলাই রাখে, গলার মধ্যে ঝুলিয়ে রাখে। যে উদ্দেশ্যকে সামনে রেখে আল্লাহ বলেছেন বুকের মধ্যে ওড়না ঝুলানোর জন্য, এই উদ্দেশ্য আর হাসিল হয় না। সত্য না মিথ্যা? আল্লাহ বলছেন নারীদেরকে বুকের মধ্যে ওড়না ঝুলিয়ে রাখার জন্য, এটা কার কথা? আমার কথা না আল্লাহর কথা? সুতরাং যে সমস্ত নারীরা বুকের মধ্যে ওড়না ঝুলাবে, মন গড়া মতো ঝুলাবে, তারা হলো জাহিলিয়াতের নারীদের মতো। আল্লাহ তাআলা বলছেন, তোমরা নারী জাহিলিয়াতের মেয়েদের মতো সাজগোজ করে রাস্তায় বের হয় না। যে সমস্ত নারীরা সাজগোজ করে রাস্তায় বের হবে, বেপর্দায় রাস্তায় চলাফেরা করবে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন তাদের ঠিকানা হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। এরা হলো দায়ুস। বিশ্বনবীজি বলেছেন, সালাসাতু লা ইয়াদখুলুল জান্নাহ, তিন প্রকারের মানুষ আছে তারা কখনো জান্নাতে যেতে পারবে না। এর মধ্যে প্রথম শ্রেণী হলো আল-আকু বিওয়ালিদাইন, যারা হলো পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার খেদমত করে না, পিতামাতার হকগুলো আদায় করে না, ওই সমস্ত লোকগুলো কখনো জান্নাতে যেতে পারবে না। নামাজ পড়বে, রোজা রাখবে, হজ আদায় করবে, যাকাত দিবে, কিন্তু পিতামাতার হকগুলো যদি আদায় না করে, পিতামাতা যদি তার জন্য বদদুয়া দেয়, পিতামাতার সাথে যদি নাফরমানি করে, বিশ্ব নবীজি বলেছেন তার কপালে কখনো জান্নাত ঢুকবে না। নাউজুবিল্লাহ বলেন। দুই নাম্বার হলো দায়ুস। দায়ুস যারা, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। দায়ুস হলো পুরুষ, পুরুষদেরকে দায়ুস বলা হয়, অর্থাৎ যে পুরুষ তার বিবি বেপর্দায় রাস্তাঘাটে চলাফেরা করে, মার্কেট করার জন্য শহরে চলে যায়, বেপর্দায় পর্দা মেনটেন না করে, পর্দা মেনটেন করে না, কিন্তু ওই পুরুষ তার স্ত্রীকে কড়াকড়ি হুকুম করে না, তার যুবতী মেয়ে বেপর্দায় রাস্তাঘাটে চলাফেরা করে, এটা মেনে নিয়েছে, এটা বন্ধ করার জন্য তাকে কঠিনভাবে শাসন করে না। এটা যারা মেনে নেয়, নবীজি বলছেন তারা হলো দায়ুস। যারা দায়ুস তারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ আদায় করবে, যাকাত দিবে, এরপরেও তারা কখনো জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ।
3 নম্বর হলো ওয়ারাজুলাতুন নিসা, ওই সমস্ত পুরুষ যারা নারীর মতো লেবাস ধারণ করে, নারীর মতো আচরণ করে। আবার ওই সমস্ত নারী যারা পুরুষের মতো আচরণ করে, পুরুষের মতো চলাফেরা করে, এইরকম নারী আমাদের সমাজে আছে না নাই? পুরুষের চুল কাটো, অনেক নারীরা চুল কাটো করে রাখে। পুরুষরা প্যান্ট শার্ট পরে, নারীরাও প্যান্ট শার্ট পরে। পুরুষরা ক্রিকেট খেলে, তারাও ক্রিকেট খেলে। পুরুষরা বল খেলে, তারাও বল খেলে। এরকম নারী আমাদের সমাজে আছে না নাই? এখন আমরা শহরে দেখতাম, করিমগঞ্জে গেলে দেখা যায় প্রতিদিন মেয়েরা ছেলেদের সাথে একসাথে ফুটবল খেলছে, নাউজুবিল্লাহ বলেন। যুবতী মেয়েরা পুরুষ ছেলেদের সাথে একসাথে প্যান্ট শার্ট পরে ক্রিকেট ফুটবল খেলতেছে, নাউজুবিল্লাহ বলবেন না? তার কি বাবা নাই? ওই মেয়েটার কি বাবা নাই? এই বাবা এটা সহ্য করতেছে, হজম করতেছে। বিশ্বনবীজি বলেছেন ওই পুরুষটা হলো, ওই বাবা হলো দাইউস। তার যদি বাই থেকে থাকে, বাই হলো দাইউস। বাবা ভাই আত্মীয় স্বজন যারা আছে বেপর্দা চলাফেরা করার পরে যদি কাউকে যদি এটা বন্ধ করার জন্য কড়াকড়ি হুকুম না করে, তার যত প্রকার পুরুষ আছে তারা সবাই দাইউস, ঘনিষ্ঠ রক্তের সাথে রিলেটেড যারা, তারা সবাই জাহান্নামী, নাউজুবিল্লাহ। সুতরাং আপনার মেয়ে যদি যুবতী হয়, আপনার দায়িত্ব কর্তব্য মেয়েকে পর্দার ব্যবস্থা করে দেওয়া। যদি না করেন তাহলে খবরদার, আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না। শেষ করে দিব, শেষ করে দিব, হ্যাঁ? কখনো কি করা যাবে না, যারা দায়ুস তারা কখনো জান্নাতে যেতে পারবে না। সুতরাং আমরা তো মনে মনে ভাবতেছি, বিশ্ব নবীজি বলেছেন কারো সন্তান যদি নারী হয় তার জন্য ফেরেশতারা সুসংবাদ নিয়ে আসে, বলে তোমার জন্য জান্নাতের একটা সুসংবাদ। ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। শুধুমাত্র আমরা তো মনে করি নারী মেয়ে কন্যা সন্তান জন্মগ্রহণ করলেই মনে হয় আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। না না বন্ধু, একবারে ভুল ধারণা। বরং কন্যা সন্তান যার জন্মগ্রহণ করলো, ওই পিতা যদি কন্যা সন্তানটাকে সুশিক্ষায় শিক্ষিত করে, পর্দা মেনটেন করে উঠাই, ভালো জায়গায় পাত্রস্থ করে, ভালো জায়গায় পাত্রস্থ করে, তাহলে বিশ্ব নবীজি বলেছেন এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। এখন আপনার সুন্দরী মেয়ে হয়েছে, অনেক পিতা আছে, অনেক অভিভাবক আছে, মেয়েকে গান বাজনা শিখায়, নাচ শিখায়, নর্তকী শিখায়, এরকম পিতা আছে না নাই? আবার গর্ব করে, অহংকার করে, দোয়া কইর সারা বাংলাদেশে জাতীয় প্রতিযোগিতা হয়েছে, ড্যান্সের মধ্যে আমার মেয়ে ফার্স্ট হয়েছে, এরকম বেয়াদব পিতা আছে না নাই?
কিশোরগঞ্জের মধ্যে গান হইছে, গানের অনুষ্ঠানে আমার মেয়ে প্রথম হইছে, দোয়া করবা। গর্ব করে, অহংকার করে, আল্লাহর কসম করে বলছি বন্ধু, যে সমস্ত পিতারা তার মেয়েকে এইভাবে খারাপের দিকে ধাবিত করবে, অহংকার করবে, নবীজি বলছেন ওই সন্তান, মেয়ে সন্তান জান্নাতে যাওয়ার কারণ, আবার মেয়েরাই হইল জাহান্নামে নেওয়ার কারণ। এই জন্য খবরদার, খবরদার, সাবধান, আপনার অধীনস্থ বিবি বাচ্চা মেয়ে যারা আছে সবাইকে পর্দা করার ব্যাপারে কড়াকড়ি হুকুম করতে হবে। যদি আপনার মধ্যে দুর্বলতা থাকে, তারা সহ আপনাকে নিয়ে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করিবেন। নাউজুবিল্লাহ বলেন। এখন আল্লাহ বলছেন পর্দা করার জন্য, তাহলে পর্দা নারী পুরুষ সবার জন্য কি ফরজ? তাহলে ইচ্ছা করলে আল্লাহ বলছেন আপনি যদি কারো বাড়িতে ঢোকেন বা কারো বাসায় ঢুকেন, এমনিতেই ঢোকা যাবে? এমনিতেই ঢোকা যাবে না। এখানে পর্দার বিধান আছে না নাই? রব্বুল আলামিন সূরা নূরের 27 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকা আযকা লাকুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, সাবধান, খবরদার, তোমরা একজন আরেকজনের ঘরে ঢুকতে পারবা না, একজন আরেকজনের বাড়িতে এমনিতেই ঢুকতে পারবা না। নিষেধ করেছেন কে? তবে ঢোকা যাবে, যেহেতু নিষেধ করছেন সুতরাং কারো বাড়িতে ঢোকা যাবে না, কারো ঘরে ঢোকা যাবে না। মুশকিলে পড়লাম। আল্লাহ বলেন না, কোনো সমস্যা নাই, লা সমস্যা। আল্লাহ বলেছেন দুইটা শর্ত যদি পূরণ করতে পারো তাহলে ঘরে ঢুকতে পারবা, বাড়িতে ঢুকতে পারবা। কয়টা শর্ত? সবাই বলুন কয়টা শর্ত? দুইটা শর্ত। এক নম্বর শর্ত হলো যে ঘরে ঢুকবা অথবা যে বাড়িতে ঢুকবা প্রথমত তাদেরকে সালাম দিবা, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো অনুমতি চাইবা। সালাম দেওয়ার পরে অনুমতি চাওয়ার পরে তারা যদি তোমাকে অনুমতি দেয় ঢুকতে, তাহলে ঢুকতে পারবা, অন্যথায় ঢোকা যাবে না। কথা কার? সবাই বলুন কথা কার? এখন মনে করেন এরকম যদি হয়, যেহেতু আল্লাহ বলেছেন অনুমতি দিলেই ঢোকা যাবে, সুতরাং কোনো সমস্যা নাই। একটা নারী একা একা একটা বাসায় বাড়িতে আছে, ওই নারীর মধ্যে সুতরাং তার অনুমতি নিয়ে তার বাসায় ঢুকে পড়বে, কোনো সমস্যা নাই। ঢোকা যাবে নি? কথা কই না, ঢোকা যাবে না। রাসূল বলেছেন লা ইয়াখলুওয়ান্না আহাদুকুম বিইমরাতিন ইল্লা মাআ যি মাহরাম। সাবধান, সাবধান, খবরদার, কোন পুরুষ যেন নির্জনে কোন নারীর সাথে এখানে একসাথে মিলিত না হয়, তবে যদি তার সাথে মাহরাম পুরুষ থাকে ভিন্ন কথা। আল্লাহ বলেছেন, দুইটা শর্ত পূরণ করলে বাড়িতে ঢোকা যাবে, ঘরে ঢোকা যাবে, কিন্তু সব ক্ষেত্রে ঢোকা যাবে না। একজন পুরুষ একা একা, কোনো নারী যদি বাসায় একা একা থাকে, ওই বাড়িতে ঢুকতে পারবে না। সত্য না মিথ্যা? ওই বাড়িতে ঢোকা যাবে না। আল্লাহ বলছেন, দুইটা শর্ত পূরণ করলে বাড়িতে ঢোকা যাবে, যদি অনুমতি দেয়। এরপরে আল্লাহ বলছে, فَإِن لَّمْ تَجِدُوا فِيهَا أَحَدًا, অনুমতি নেওয়ার জন্য কাউকে যদি না পাও, وَإِن قِيلَ لَكُمْ فَارْجِعُوا، وَإِن قِيلَ لَكُمُ ارْجِعُوا فَارْجِعُوا। আল্লাহ বলেন, অনুমতি নেওয়ার জন্য কাউকে যদি না পাও, যদি পাওয়ার পর ওই লোকটা যদি বলে, বাড়িওয়ালা যদি বলে, তার স্বামী বাড়িতে নাই, বিবি বাড়িতে, বিবি যদি বলে আসা যাবে না, চলে যান, চলে আসতে হবে কথা কার? আল্লাহ বলছেন, চলে আসো, এটা তোমাদের জন্য কল্যাণকর। এইভাবে তাহলে পর্দা মেনটেন করার দরকার আছে না নাই?
আছে।
তাহলে পর্দা করতে বিধান কার? যদি আমরা পর্দার বিধান মানি, আমাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন কে? আর যদি পর্দা লঙ্ঘন করি, আমাদেরকে অপদস্থ অপমানিত করবেন কে? বিশেষ করে নারী যারা আছে, এদেরকে অবশ্যই পর্দা মেনটেন করতে হবে। আপনার বিবি, আপনার যুবতী মেয়েকে অবশ্যই এ করতে হবে। আমাদের নারীদের মধ্যে একটা বদ অভ্যাস আছে। নারীরা কি করে, অনেক সময় স্বামীর অবাধ্য হয়। স্বামী চায় বিবিকে পর্দা রাখার জন্য, পিতা চায় মেয়েকে পর্দা রাখার জন্য, কিন্তু বিবিও রাজি হয় না, মেয়েও রাজি হয় না, মহা মুশকিলে পড়লো। সত্য না মিথ্যা? এরকম অনেক পরিবার আছে না নাই? যাই হোক, সময় যেহেতু শেষ, আমাদের মেহমান চলে আসছেন, আমরা যতটুকু আলোচনা করেছি, আরো অনেক বিষয় ছিল, অনেক কথা বলতাম, এর ভেতর দিয়ে বিষয়ের ভিত্তিক কথা বলতে পারতাম ইনশাআল্লাহ। যাই হোক, যেহেতু চলে আসছেন, আমি আর বেশিক্ষণ কথা বলছি না। আমি এই অল্প সময়ে যা আলোচনা করেছি, প্রথমত আমরা যারা শুনেছি সবাই আমরা নিজেরা পর্দা পালন করব। আমার অধীনস্থ, আমার বউ, আমার যুবতী মেয়ে, আমার ভাগ্নি, আমার ভাইস্তি যারা আছে, সবাইকে পর্দার ব্যাপারে কড়াকড়ি হুকুম করবো। রাজি আছেন তো সবাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান হিজাব বা পর্দা যাতে আমরা পালন করতে পারি, আশা এবং প্রত্যাশাটুকু রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।